ত্বকের যত্ন বললেই আমাদের চোখে ভেসে ওঠে দামি ক্রিম, ফেস প্যাক বা পার্লারের ট্রিটমেন্ট। কিন্তু জানেন কি, প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে উজ্জ্বল ত্বকের গোপন রহস্য। আমাদের আশেপাশের অনেক সাধারণ ফল আছে যেগুলো প্রতিদিন খেলে ত্বক ভেতর থেকে সুস্থ, কোমল ও উজ্জ্বল হয়ে ওঠে। বাংলাদেশে সহজেই পাওয়া যায় এমন কিছু ফল রয়েছে যেগুলো ত্বকের সৌন্দর্য বাড়াতে দারুণ উপকারী। আসুন জেনে নিই এমন পাঁচটি ফল সম্পর্কে যেগুলো নিয়মিত খেলে বা ত্বকে ব্যবহার করলে আপনি পেতে পারেন প্রাকৃতিকভাবে স্বাস্থ্যোজ্জ্বল ত্বক। কলা প্রাকৃতিক ময়েশ্চারাইজার। এটা শুধু পেট ভরানোর জন্যই নয়, ত্বকের জন্য খুব উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে vitamin C, B C, potassium, manganese ও বায়োটিন। এই উপাদানগুলো ত্বকের নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করে। একটি পাকা কলা চটকে তার সঙ্গে মধু বা দই মিশিয়ে মুখে লাগালে ত্বক হয় নরম ও হাইড্রেটেড। ত্বকে মাখার চেয়ে খেলে উপকার বেশি। উজ্জ্বল ত্বকের জন্য সাইট্রাস ফল কমলা। কমলা ত্বকের জন্য একটি চমৎকার ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা ত্বককে কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং বলিরেখা কমায়। কমলাতে আরও থাকে বিটা ক্যারোটিন, ফলিক অ্যাসিড, লৌহ, ফ্ল্যাভোনয়েড ও নানা প্রাকৃতিক পুষ্টির উপাদান। কমলার খোসা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করলে ত্বকের মৃতকোষ দূর হয়, দাগছোপ হালকা হয় এবং ত্বক উজ্জ্বল দেখায়। প্রতিদিন একটি কমলা খেলে আপনার দৈনিক ভিটামিন সি এর প্রয়োজন মিটে যেতে পারে। বয়স রোধে সহায়ক ফল টমেটো। টমেটোতে আছে ভিটামিন এ, সি ও কে। এটি ত্বকের অতিরিক্ত তেল কমায়, রোদে পোড়া দাগ হালকা করে এবং রোম ছিদ্র ছোট করতে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপেন নামের উপাদান সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। একটি টমেটো কেটে সরাসরি মুখে ঘষে নিন, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে ও ত্বককে ঠান্ডা রাখবে। পেঁপে একটি পুষ্টিকর ফল যা ত্বকের জন্য খুবই উপকারী। এতে আছে ক্যারোটিন, ভিটামিন সি ও বি কমপ্লেক্স। এটি ত্বককে হাইড্রেট করে রাখে এবং মসৃণ করে তোলে। পেঁপেতে থাকা পাপেইন নামের এনজাইম ত্বকের মৃত কোষ তুলে ফেলতে সাহায্য করে। পাকা পেঁপে চটকে মুখে লাগিয়ে রাখলে দাগ কমে এবং ত্বক উজ্জ্বল ও তরুণ দেখায়। সর্বাঙ্গীন রূপচর্চার ফল আপেল। আপেলে রয়েছে ভিটামিন সি যা কোলাজেন তৈরি করে ত্বক টান টান রাখে। এতে থাকা ভিটামিন এ ও কপার ত্বকের দাগ দূর করতে ও ত্বকের রং উন্নত করতে সহায়তা করে। আপেল দেহের ভেতরের বিষাক্ত উপাদান বের করে দেয়, ফলে ত্বক আরও পরিষ্কার ও মসৃণ হয়। আপেল খেলে শুধু ত্বক নয়, চুলও ঘন ও সুন্দর হয়, এমনকি খুশকি কমাতে সাহায্য করে। ত্বকের যত্ন নিতে শুধু বাহিরের যত্ন নয়, ভেতর থেকেও পুষ্টি দেওয়া দরকার। এই পাঁচটি দেশীয় ফল নিয়মিত খাওয়ার পাশাপাশি চাইলে ঘরোয়া ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন। এতে ত্বক হবে সুস্থ, কোমল ও উজ্জ্বল, একদম প্রাকৃতিকভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। পরের বার যখন বাজারে যাবেন, শুধু প্রসাধনী নয়, ফলের দিকেও একটু নজর দিন। প্রকৃতির এই উপহারগুলো আপনার ত্বকের জন্য হতে পারে সেরা উপকারী বন্ধু।